নমস্কার সুপ্রিয় দর্শক ও আমার শ্রোতা বন্ধুরা, আমাদের জানলেই হবে ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আপনারা যারা আমাদের পশ্চিমবঙ্গের অধিবাসী রয়েছেন, যারা আপনারা মহিলা রয়েছেন, আপনাদের জন্য কিন্তু খুশির খবর, আপনাদের লক্ষ্মীর ভাণ্ডারের টাকা বেড়ে কিন্তু দ্বিগুণ হতে চলেছে। রাজ্য সরকারের পক্ষ থেকে কিন্তু খুব বড় একটি ঘোষণা ঘোষিত হয়ে গেছে অলরেডি। আপনারা কবে থেকে এই টাকা দ্বিগুণ পেতে চলেছেন আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, সেই বিষয় নিয়ে কিন্তু আজকের এই ভিডিও। আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কাছে থাকা বেল আইকনে প্রেস করুন পরবর্তী ভিডিওর নতুন নোটিফিকেশনগুলি পাওয়ার জন্য। তো আসুন বন্ধুরা, আর দেরি না করে বিস্তারিতভাবে ভিডিওটিকে শুরু করা যাক। বন্ধুরা, রাজ্যের অন্যতম জনপ্রিয় সরকারি প্রকল্প লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে এবার আসছে বড়সড় পরিবর্তন। দু হাজার একুশ সালে বিধানসভা নির্বাচনের আগে এই প্রকল্পটি পশ্চিমবঙ্গের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন। এই প্রকল্পের মাধ্যমে মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করা হয় রাজ্য সরকারের পক্ষ থেকে। সময়ের সঙ্গে সঙ্গে এই প্রকল্প রাজ্যের মহিলাদের কাছে অত্যন্ত গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। আজকে আমি এই ভিডিওর মাধ্যমে যে সমস্ত বিষয়সূচিগুলি আপনাদের সামনে তুলে ধরব, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পে ভাতার পরিমাণ কত হতে চলেছে, আগামীতে ভাতা বৃদ্ধির সম্ভাবনা কতটুকু রয়েছে, রাজনৈতিক প্রেক্ষাপট কী রয়েছে এবং সাধারণ মানুষের প্রতিক্রিয়া কী রয়েছে। বন্ধুরা, লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প চালু হওয়ার সময় সাধারণ শ্রেণীর মহিলাদের মাসিক ভাতা ছিল পাঁচশো টাকা এবং তপশিলি জাতি এবং তপশিলি উপজাতিভুক্ত মহিলাদের মাসিক এক হাজার টাকা করে কিন্তু ভাতা দেওয়া হতো। কিন্তু সম্প্রতি রাজ্য সরকারের তরফে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয়েছে। এখন সাধারণ শ্রেণীর মহিলারা প্রতি মাসে পায় এক হাজার টাকা এবং তপশিলি জাতি ও উপজাতি মহিলারা মাসিক বারোশো টাকা করে কিন্তু ভাতা পেয়ে থাকেন। এই ভাতা বৃদ্ধির ফলে রাজ্যের বহু মহিলার জীবনযাত্রা আরও উন্নত হয়েছে। বন্ধুরা, আগামীতে ভাতা বৃদ্ধির সম্ভাবনা কতটুকু রয়েছে? লোকসভা নির্বাচনের আগে থেকেই শোনা যাচ্ছে এই প্রকল্পে আরও বাড়তে পারে ভাতার পরিমাণ। অনেকের ধারণা ভবিষ্যতে রাজ্য সরকার এই প্রকল্পের মাসিক ভাতা পনেরোশো টাকা থেকে দু হাজার টাকা পর্যন্ত করতে পারে। তবে এ বিষয়ে সরকারিভাবে কোনো ঘোষণা করা হয়নি। তবে বিধানসভা নির্বাচনের আগে এই সিদ্ধান্ত কার্যকর হওয়ার সম্ভাবনা কিন্তু দেখা যাচ্ছে। রাজনৈতিক প্রেক্ষাপট কী রয়েছে? দু হাজার ছাব্বিশ সালের বিধানসভা নির্বাচনকে কেন্দ্র করে এই প্রকল্প রয়েছে কিন্তু চরম শীর্ষে। লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের মহিলারা আর্থিকভাবে সমর্থন পান। বিধানসভা নির্বাচনের পরবর্তী সময়ে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প রাজনীতি ময়দানে কিন্তু একটি বড় পদক্ষেপ হতে পারে। বন্ধুরা, সাধারণ মানুষের প্রতিক্রিয়া কী রয়েছে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে? রাজ্যের বহু মহিলা মাসের শুরুতেই ভাতা পাওয়ার জন্য অধীর আগ্রহে অপেক্ষা করে থাকেন। এই ভাতা বৃদ্ধির খবরে রাজ্যের সকল মহিলারা কিন্তু খুবই উচ্ছ্বসিত।
তাদের এই অর্থ পরিবারের নিত্য প্রয়োজন মেটাতে এবং সংসারের যাবতীয় খরচ মেটাতে সাহায্য করে। তবে এই ভাতার পরিমাণ বৃদ্ধি করা হয় তাহলে তারা আরও কিন্তু আর্থিকভাবে সচ্ছল হয়ে উঠতে পারবেন। লক্ষ্মীর ভান্ডার প্রকল্প শুধুমাত্র আর্থিক সাহায্য নয়, বরং এটি রাজ্যের মহিলাদের আত্মনির্ভরশীল হতে সাহায্য করেছে। এই প্রকল্পটির উন্নয়ন এবং সম্প্রসারণ রাজ্যের আর্থসামাজিক ব্যবস্থার কিন্তু উন্নতিতে আরও গুরুত্বপূর্ণ পদক্ষেপ ফেলেছে। অর্থাৎ বন্ধুরা, লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের যে টাকা, ওটা কিন্তু আপনাদের দ্বিগুণ হতে চলেছে। খুব শীঘ্রই কিন্তু আপনারা আমার এই চ্যানেলের মাধ্যমে লক্ষ্মীর ভান্ডারে কোনো রকম নতুন আপডেট এলে অবশ্যই সবার আগে পেতে পারবেন। সবার আগে সম্পূর্ণ আপডেট পেতে অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং কাছে থাকা বেল আইকনে প্রেস করুন পরবর্তী ভিডিওর নতুন নোটিফিকেশানগুলি পাওয়ার জন্য। আজকের জন্য ভিডিওটা এতটুকুই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, comment, শেয়ার করবেন। ধন্যবাদ।